সন্দ্বীপে কুপ্রস্তাবে রাজী না হওয়ায় চাচিকে কোপালো ভাসুরের ছেলে, অভিযুক্ত গ্রেপ্তার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপে কুপ্রস্তাবে রাজী না হওয়ায় ভাসুরের ছেলে ফরহাদ আপন চাচিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মক আহত করেছে। 19শে মে রবিবার সকাল 10টা 30 মিনিটে সন্তোষপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডে নূর মিয়া পাটোয়ারি বাড়িতে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তির নাম পলি আক্তার। তার স্বামী মোহাম্মদ রিপন 2 বছর যাবৎ সৌদি আরব প্রবাসী। ঘটনার সময় বজ্র বৃষ্টি হওয়ার কারণে পলি চিৎকার দিলে লোকজন আসতে দেরি হয়। পরে স্থানীয়রা তাকে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত মেডিকেল অফিসার ডাক্তার ইয়াসিন আরাফাত জানান, ধারালো অস্ত্র দিয়ে এই আঘাত করা হয়েছে। আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে অধিক রক্তক্ষরণের কারণে রোগীকে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বেলা 1টার সময় সন্দ্বীপ থানা পুলিশ ঘটনাস্থলে গেলে ফরহাদের পিতা বেলালকে জিজ্ঞাসাবাদের জন্য সন্দ্বীপ থানায় নিয়ে আসা হয়। বিকাল 5টায় সন্দ্বীপ থানা পুলিশ অভিযুক্ত ফরহাদকে সন্তোষপুর থেকে আটক করে। সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন বলেন, ঘটনাটি শোনার সাথে সাথে আমি আমার ফোর্স নিয়ে সন্তোষপুর যাই।
আসলে এই ঘটনাটা শোনার সাথে সাথে আমি আমার ফোর্স নিয়ে মুভমেন্ট করি। তাহলে ওইখানকার স্থানীয় চেয়ারম্যান আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। যেটা আমরা তাৎক্ষণিক লোকজনদের মুখ থেকে জানতে পেরেছি, সেটা হলো ওই মহিলাটা যিনি ছিলেন পলি আক্তার, তার স্বামী প্রবাসে থাকে, তার দুটো ছোট মাসুম বাচ্চা আছে, ঘরে তার শ্বশুর ছিল। তো আর যে আসামি যেটা, তার নাম ফরহাদ, সে তার আপন ভাসুরের ছেলে। তো এনিহাউ তার ভিকটিমের শাশুড়ির তথ্য এবং আশেপাশের মানুষের তথ্য পর্যালোচনা যেটা প্রতীয়মান হচ্ছে যে এই ছেলেটা একটু বখাটে প্রকৃতির, তার নৈতিক স্খলনজনিত কারণে এই মহিলার গায়ে সে হাত দেওয়ার চেষ্টা করে, হাত দিতে ব্যর্থ হয়ে সে মহিলাকে হত্যা করার চেষ্টা করে ধারালো অস্ত্র দিয়ে। তো আমরা সাঁড়াশি অভিযান করে ইতিমধ্যে আসামিকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই বিষয়ে যারা ভিকটিম পক্ষ, তারা মানসিকভাবে একটু পীড়িত অবস্থায় আছে বিধায় তারা মামলা দিতে দেরি করছে, মামলা প্রক্রিয়াধীন। ইনশাল্লাহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করার আমরা সবই ব্যবস্থা করছি। এটা ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা এটা ভালো ফলাফল পেতে পারবেন।
Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.